আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. ঘটনা যেটা হয়েছে, আমি যাচ্ছিলাম বাসার দিকে, পরে হঠাৎ করে দেখি যে এই সাইনবোর্ডে যে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ। এমনিতেও দেখতেছিলাম যে এটা শুরু হচ্ছে, তো একদম সামনে পড়ে গেল দেখে ভাবলাম যে যাই কি আপডেট দেখে আসি। আর আমার তো সবসময় আমি পিছায় থাকি, দেখা যায় যে মানে আজকে হওয়া ঘটনার ভিডিও আমি দিচ্ছি এক মাস পরে, তো ইচ্ছা আছে এটা আজকে আজকেই ভিডিও দিব রাতের মধ্যে। তো চলেন দেখি যে কোনো গরু টরু আসছে কিনা বা স্টলের কি অবস্থা হ্যান ত্যান সব দেখে আসি একটু। তো চলেন ঢুকি। আমি এই যে প্রথম গেটটা দিয়ে ঢুকলাম, তো এখনো ব্যানার ট্যানার কিছুই টানানো হয়নি। ওখানে যে এই ভাই বাস টাস বাঁধা শুরু করছে। তো আজকের পরে মানে আজকে হচ্ছে পঁচিশ তারিখ, রাত বাজতেছে ঘড়িতে নয়টার কাছাকাছি। তো এখনো দেখি কি অবস্থা, আস্তে ধীরে ঢুকি তারপরে বলতেছি। এখানে একটা ইয়া বানানো হয়েছে যে এটার নাম বোধহয় জুলাই চত্বর, কি হবে এখানে আমি জানি না ঠিক। তো এটা হচ্ছে একদম মেলার মাঝখানে, আর এই সাইডে বিভিন্ন জিনিসের স্টল আছে, যেমন এই যে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, ক্ষুদ্র মাঝারি শিল্প ফাউন্ডেশন, মানে বিভিন্ন সরকারি অধিদপ্তর টপ্তরের ব্যাপার স্যাপার। যাই হোক, আমার টিনটিনকে এখানে পার্ক করছি, পার্ক করে আমরা যাচ্ছি। এই সাইডটা আবার একটু সুন্দর করে সাজানো হয়েছে, গাছ টাছে লাইট টাইট ল্যান্টার্ন জ্বালানো হয়েছে। এখানে এখনো ব্যস্ততা আছে প্রচুর, যে সবাই এখনো রং টং করতেছে। হবে ভাই আজকে রাতের মধ্যে হবে। এখানে কি হবে এখনো জানি না, এখানে কি স্টেজ হবে নাকি কি হবে, নাকি বড় একটা শামিয়ানার মতো। এখানে লেখা হচ্ছে সংকর জাতের সার। তো সংকর জাতের সার এটা তো খুব সম্ভবত ইয়া স্টেজ, এখানে সার থাকবে না, ব্যানারটা হয়তো ওই দিকে যাবে। ওখানে একটা বিশাল তাঁবু টাইপ জিনিস দেখা যাচ্ছে। চলেন আমরা ওটায় ঢুকি, দেখি কোনো ভাই বেড়াদার আছে কিনা বা কোনো গরু টরু আসছে কিনা। এটা বিশাল একটা তাঁবু, মানে টেন্ট আর গো বাবা, এটা থেকে ওইটা আরো বড়। চলেন আস্তে ধীরে ঢুকি পড়ি। এটা খুব সম্ভবত খাবারের পুরাটাই সব খাবারের স্টল এখানে। তো এখানে আমাদের কাজ নাই। তো যেটা বলতেছিলাম যে আগে কখনোই মেলাতে আসি নাই এই রিলেটেড। তো এখন আসার রিজন হচ্ছে আগে তো বাসাটা ছিল হচ্ছে আপনার ইয়াতে, মুগদা ছিল, তো তো মুগদা থেকে এখানে টাইম পাই নাই আর কি কখনো।
মোটামুটি এখানে যেটা দেখতেছি যে এসিগুলা ছেড়ে দিছে এবং দেখতেছে যে ঠিক মতো ঠান্ডা ঠান্ডা হয় নাই। এখানে পুরো ঠান্ডা, মানে এসিগুলা খুব সম্ভবত চেক করতেছে। এখানে হচ্ছে আপনার বিভিন্ন ওষুধ টষুধের যে পপুলার ফার্মা, ওই যে প্রোভেট রিসোর্স, এটা কি বায়ো কেয়ার অ্যাগ্রো লিমিটেড, এগুলো হচ্ছে বিভিন্ন মেডিসিনের কোম্পানির স্টল। এটা হচ্ছে সেই বিশাল বড় ইয়াটা আর কি, তাঁবু, যেটা দূর থেকে দেখতে পাইছিলাম। তো এখন চলেন এটায় ঢুকি, দেখি কি অবস্থা। এখানেও বিভিন্ন এই যে এই যে এডিএল এর স্টল, সরকারি নিবন্ধন নাম্বার হচ্ছে জিরো ওয়ান। তারপরে বিভিন্ন ফিড কোম্পানির স্টল, বুল মাদার হার্ড উচ্চ বুল স্টেশন, মহিষ উন্নয়ন কেন্দ্র, মুর্রা মহিষ ব্রিডিং মাদার হার্ড, এগুলো কোথায়, এখানে যাইতে হবে। এটা খুব তো এখন যেহেতু কাজ টাজ হচ্ছে অত ভিতরে গিয়ে ডিটেইলে দেখাচ্ছি না, জাস্ট কি অবস্থা আপডেট দেখানোর জন্য আর কি আসা। চলেন এদিকে যাই। এক একটার ভিতরে মানে কত স্টল, আর চিন্তা করেন মানে ক্যাটেল সেক্টর রিলেটেড কত কোম্পানি গড়ে উঠছে। এইখানে খুব সম্ভবত হচ্ছে পাখি, এই যে এখানে পাখি টাখি খাঁচা টাচা যেহেতু দেখা যাচ্ছে। ও এখানে এটা কি শওকত আলী এগ্রো, এই ময়ূর, আর কি first Shaukat Ali agro Facebook Mayur farm, Mayur গিয়ে বাসায় সার্চ দিতে হবে।
দাম পড়ে গেছে না, এই যে যেগুলি ইয়েলো ফিশার অপালাইন।
ওই যে স্যারেরা আসছে, এগুলো হয়তো রাতের মধ্যে খাঁচা টাচা সেট আপ করে ওদেরকে খাঁচায় নিবে আর কি। এই যে খাঁচা, এটা আপনার শিশুকে খাঁচার পাখি পোষায় উৎসাহিত করুন, বনের পাখি রক্ষায় সচেতন করুন। কেজ বার্ডে সবাইকে এনকারেজ করতেছে আর কি। যাক, এটা ভালো যে এরকম মেলা টেলা আসলে অনেক মানুষের চাপ থাকে, তো এসি টেসি আছে, বিশাল অবস্থা। তো এই প্রথম একটা টেন্ট পাইলাম যেটার মধ্যে লাইভ জিনিসপত্র আছে। আর আজকে রাতের মধ্যেই দেখবেন যে গরু টরু চলে আসে। এই হচ্ছে আমাদের মূল যে কি বলে বেশি আগ্রহ যাদের আর কি আমাদের সেই জায়গা, সেটা হচ্ছে গরুর জায়গা। এখানে মোটামুটি গরু যেখানে আছে সেখানে বাঁশ আছে, এবং গরু পালে দেখে খামারিরা মনে হয় বাঁশ খায়। এই হচ্ছে মানে এটাই হচ্ছে আসল লজিক। তো আজকে আসা যে কারণে যে আমার বাসা তো এখন আপনারা জানেন যে মোহাম্মদপুর, তো এইটা তো আমার বাসার একদম কাছে, আমার ওয়েতেই পড়তেছে। ওই যে ওখান দিয়ে এখান দিয়ে ওই যে কি বলে বাতি জ্বালানো হয়েছে পাকিস্তানের স্টাইলে, ওই যে ওখানে দেখা যাচ্ছে প্রয়াস এগ্রোর রিফাত ভাইকে। আমি ওনাদেরকে ডিস্টার্ব না করি, আমি আমার মতো কাজ টাজ করে মানে ছবি টবি তুলে যাই। এখানে মেইনলি হচ্ছে অ্যাগ্রোগুলার জায়গা এক একজনের। এবং প্রথম কোনো গরু দেখলাম, এটা কার? এটা হচ্ছে খান অ্যাগ্রো। খান অ্যাগ্রো, কোন খান অ্যাগ্রো? ও না, এটা খুব সম্ভবত কাজ করতেছে রাখালবাড়ি অ্যাগ্রো, ওনাদের গরু। আর এইটা হচ্ছে খান অ্যাগ্রো। এটা কি খান অ্যাগ্রো ফার্ম কিনা I don't know. যাই হোক, মোটামুটি তিনটা গরু দেখলাম ফাইনালি। গরুটা হিউজ। এখানে আসলে মোবাইলের সাইজ বোঝা যায় না। এই যে এটার সাথে এটা কম্পেয়ার করেন, এটা অবশ্য ওই ভুট্টি না, এটা টেঙ্গুইরা টাইপের গুল্লু গাল্লু। তো এটার তুলনায় দেখেন এটা বিশাল। দুইটা গরুই সুন্দর মাশাল্লাহ। এটা খুব সম্ভবত রাখালবাড়ি অ্যাগ্রোর ভাইয়ের সাথে একটু পরিচয় হয়। তো রাখালবাড়ি অ্যাগ্রোর ফয়সাল ভাইয়ের সাথে একটু পরিচিত হইলাম পরিচিত হইলাম কারণ গতকালকে আমি রাখালবাড়ি অ্যাগ্রো থেকে সাইলেজ নিছি। তো এই প্রথম ভাইয়ের সাথে দেখা হইল। এই এখানে খুব সুন্দর দুইটা ছাগল, মোস্ট প্রবাবলি খাসি দেখা যাচ্ছে। আমরা দেখি এগুলা, এগুলা কি মানে হচ্ছে ভেড়া, ভেড়া না গারল কিরে?
সুন্দর আছে। এইখানে পাঠা, এটা কাদের? এখনো এখানে কোনো সাইনবোর্ড নাই। এটা হচ্ছে জি এ অ্যাগ্রো, এটা তো পাঠা। ও বাবা গো, গন্ধ। কিরে, তোমাদের মধ্যে কেউ রাগি টাগি নাই? যে ভিডিও দেখি যে পাগলের মতো গুতা দিতে থাকে। এটাও মোস্ট প্রবাবলি পাঠা। ও
আরে খাই এলাম, এটা তাজা।
বিশাল সুন্দর,
কয় ভাই এটা লোক বলে হলো বাচ্চা, বড় রানি নেই তো কোনটাই বললো। আজকে রাত্রের ভিতরে সব বেড়ে যাবে।
বিশাল মাশাআল্লাহ। তো মেইন যেটা মেলা প্রাঙ্গণে যে জুলাই চত্বরের পিছন দিকেই হচ্ছে এই গরু ছাগলের শেড। এইখানে হচ্ছে সব থাকবে ছাগল, খাসি, ভেড়া, হাবিজাবি। আর এরপরেরটা হচ্ছে গরু। আর ওই সাইডেরটা ওইটা ওইটাও খুব সম্ভবত গরুই, কারণ হচ্ছে হ্যাঁ ওখানে ওই যে বললাম যে বাঁশ, যেখানে গরু আছে সেখানে বাঁশ আছে। এই হচ্ছে ব্যাপার। তো মেইন যে বড় বড় যেই অ্যাগ্রো গুলা আছে বা যেগুলো একটু রিনাউন্ড অ্যাগ্রো, সেগুলা সব এখানে। কারণ এখানে আমি পরিচিত অনেককেই দেখলাম, পরিচিত বলতে মানে চিনি আর কি, যেমন ডিজাইন অ্যাগ্রো পার্কের ভাইকে দেখলাম, তারপরে প্রয়াস অ্যাগ্রোর ভাইকে দেখলাম, খুব সম্ভবত আর কে অ্যাগ্রো ফার্ম যেটা নারায়ণগঞ্জের, ওই ভাইকেও দেখছি খুব সম্ভবত। হ্যাঁ, এখনও কোথাও সাইনবোর্ড টাইনবোর্ড লাগানো হয় নাই। এখানে প্রথম আসছে গরু হিসাবে রাখালবাড়ি অ্যাগ্রো গরু, আর কেউ এখনো গরু আনে না। এবং ইনশাল্লাহ হয়তো রাতের ভিতরে সবাই সব কিছু ভরে যাবে আর কি। তো দেখি যদি আমি পারি, আমার তো বাসা এখন কাছে এখান থেকে, আরে আমার বাইক বাসা এখান থেকে কাছে, তো যদি রাত্রেবেলা বা ভোরবেলা বেরোইতে পারি ভোর রাতে, তাহলে এক একবারে এসে যাবো আর কি। তো এই আর কি মোটামুটি আপনাদেরকে দেখালাম যে কি অবস্থা মেলার, কতটুকু কি অগ্রগতি বা কোনো গরু টরু আসছে কিনা দেখলাম।
তো ওদিকে আরেকটু যাই, দেখি আর কোনো প্রাণীর শেড টেড আছে কিনা। গরুর দুইটা টেন্ট পাইলাম, আর বাকিগুলো হচ্ছে সব স্টল হাবিজাবি। রাখালবাড়ি এগ্রোর সাইনবোর্ড উঠে গেছে, নিচে বালির বস্তা দেওয়া হয়েছে। না, এমনি অ্যারেঞ্জমেন্ট সুন্দর আছে, এখানে সাফোকেশন হবে না প্রাণীর। তারপরে এইসব মেলাতে পার্টিসিপেট করা আমি বলবো যে কি বলে অ্যাপ্রিসিয়েটিং, এগুলো দেখে আসলে উৎসাহ বাড়ে। ধরেন সব খামারিদের, ধরেন একটা গরু দেখলাম যে এই খামারি ভাই এত সুন্দর জিনিস রেস করতেছেন, তাইলে আমাকেও ওই রকম স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। এখান থেকে অনেক কিছু শেখার জানারও ব্যাপার আছে, যেমন একটু আগে যেটা বললাম যে মেডিসিনের ব্যাপারে আপডেটেড হওয়া যাবে, বা আপনি খামারের গরুগুলা দেখলেও একটা একটা ধারণা করা যায় আর কি সব কিছু সম্পর্কে, যে এই খামারে কি আছে এ আছে। আমি গরু বেচা বিক্রির ব্যাপারে না গেলাম, যে এখান থেকে কেমন সেল হয় আমার কোনো আইডিয়া নাই। আমি এই প্রথম কোনো খামার মানে এই প্রথম কোনো প্রদর্শনীতে আসলাম আর কি, তো সেই আইডিয়া আমার নাই। কিন্তু একটা ধরেন আপনি একটা পশু পালতেছেন, পেলে বড় করতেছেন, সেটা শোকেসিং করা বা সেটা সবাইকে দেখার এক দেখানোর একটা ভালো প্ল্যাটফর্ম আর কি এই প্রদর্শনী বা মেলা যেটাই বলেন না কেন। তো ভালো, এগুলা হইলে ভালো। আমি দামের ব্যাপারে কিছু বললাম না, সেটা মানুষ যারা রেগুলার মেলা করে বা এখান থেকে যারা পারচেস করে তারা ভালো বলতে পারবেন আর কি। যাই হোক, এখানে একটা উৎসব মুখর পরিবেশ, সবার মধ্যে ব্যস্ততা। আর যারা এরকম মানে ধরেন সেক্টরের মধ্যে যাদের পরিচিতি আছে, ধরেন একজন আরেকজনকে চেনে, একটা গেট টুগেদারের মতো হয় আর কি, এটা ভালোই লাগতেছে। তো আপাতত আমি বেরোয় যাই, দেখি আল্লাহ যদি চায় তাহলে আজকের ভিডিও আজকেই আপলোড করবো আর কি। আপাতত চলে যাই, আজকে আর তেমন কিছু দেখালাম না। ইনশাল্লাহ কালকে যদি সময় পাই তাহলে একবার আসবো না রাতের দিকে, আর যদি ভোর রাতে আসি তো আসলাম। খোদা হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সময় সুযোগ পেলে মেলা ঘুরে যান। যারা আমরা গরু পছন্দ করি বা ভালোবাসি তাদের কাছে এই মেলা বা প্রদর্শনী অবশ্যই ভালো লাগবে। আর এক ছাদের নিচে এতগুলা খামারের প্রোডাক্ট তো সবাই মানে এক জায়গায় এসে আপনি সব খামারের জিনিসপত্রই দেখতে পারতেছেন, এইটাও ব্যাপারটা জোস। আর এইটা খুব সম্ভবত মেইন এন্ট্রি, মেইন এন্ট্রি দিয়ে ঢুকে হাতের বামে হচ্ছে জুলাই চত্বর, হাতের ডানে হচ্ছে গরু ছাগল। ওকে, সো এখানেই বিদায়, বাই।